সম্প্রতি আমরা দেখেছি কলকাতার সুকিয়া স্ট্রিটে যে শ্যামসুন্দরীর মন্দির, যেটা খুব ভাইরাল হয়েছিল, আমিও ভেবেছিলাম যাব, যাব তো বটেই, মন্দির আছে অবশ্যই যাব কখনো না কখনো। সম্প্রতি জানলাম যে ভিডিওর মাধ্যমে প্রত্যেকেই জেনে গেছো যে সেখানে লক্ষ লক্ষ টাকার নাকি তছরূপ হয়, লোকের থেকে চাওয়া হয়, প্রচুর টাকার ব্যবসা হয়, সোনা গয়না চাল পাচার হয়। কিন্তু আজকে আমি আবার একটা চ্যানেল দেখলাম, সেখানে কুণাল ঘোষকে যথেচ্ছভাবে কটাক্ষ করছে একটি ছেলে, ওই মন্দিরেরই পূজারি। ওই পূজারির আমি ভিডিও দেখেছিলাম, বাচ্চা ছেলে, থ্রি বেঞ্চেস বলে, আমি ট্যাগ করব তাকে, সে যদি আমার ভিডিওটা দেখে অবশ্যই দেখবে যে শ্যামসুন্দরী মন্দিরে গিয়ে যারা উপকার পেয়েছে, এটা তো ঠিক যে তারা উপকার পেয়েছে। আর সেই থ্রি বেঞ্চেসে গেলে তোমরা দেখতে পাবে, আমি তার ক্লিপ দিচ্ছি না, সে আবার স্ট্রাইক ফাইক মেরে দিতে পারে। সেই ভাইটি যদি আমার ভিডিও দেখো তাহলে অবশ্যই একটু জানিও কমেন্ট করে যে আসো আসলে কি হয়েছে, কারণ আমরা কিন্তু ওখানে একতরফা ভিডিও দেখেছি। ওখানে দেখানো হচ্ছে যে কুণাল ঘোষ গেছে, যারা বিপক্ষে আছে সেই মন্দিরের এবং পাড়ার কিছু লোক, তারা বলছে যে হ্যাঁ এখানে এগুলো চলতো, আমরা এখানে প্রবলেম ফেস করছি। কিন্তু মন্দিরের ভেতরে যারা পূজারী বা যারা ভক্ত ওখানে ছিল উপস্থিত, তাদের কিন্তু আমরা কিছু শুনিনি। মানে যেরকম ব্যাপার ওই মঙ্গলামার ক্ষেত্রে হচ্ছিল যে বিপক্ষ দলের একটা গ্যাঞ্জাম দেখা গেছিল, সেই মুহূর্তে যারা ভক্ত তাদের আমরা কিছু দেখতে পাইনি। ঠিক তেমনই এই ছেলেটি কিন্তু বলল, যে পূজারি ছোট ছেলে বলল যে সমস্ত বাজে কথা, এবং কুণাল ঘোষকে তো খুবই কটাক্ষ করলেন, এবং বল ও বলতে চাইছে যে পার্টির মানুষজনদের ট্রাস্টিতে রাখতে হবে, এখানে কোনো বৈধ ট্রাস্টের কাগজ নেই যে কুণাল ঘোষ বলল। কৃষ্ণকালী মন্দিরে তো ট্রাস্টের কাগজ হয়েছে, কিন্তু এখানে ট্রাস্টের কাগজ নেই যতটা মনে হলো শুনে। এবং ট্রাস্ট করলে তৃণমূলের লোকজনকে রাখলে, মানে ও বলছে যেটা, তাহলে নাকি এখানে সব কিছু হবে, রাস্তা হবে, এই হবে, নাহলে হবে না। কিন্তু ও খুব চেঁচাতে চেঁচাতে বলছে যে এখানে কোনো পার্টি ঢুকবে না। তো এখন আমরা বুঝতে পারছি না যে কোনটা সত্যি কোনটা মিথ্যে। ওখানকার যারা বাসিন্দা তারা সবাইকে যদি জিজ্ঞেস করা যায় তবে বোঝা যাবে, ওই দু একজনের কথা শুনে বোঝা যাবে না। তবে হ্যাঁ, একটা যে কিছু হচ্ছে সেটা তো অবশ্যই, যা ঘটে তার কিছুটা রটে। লাখ লাখ টাকার তছরূপ হচ্ছে নাকি চাল যাচ্ছে বাইরে, সেটা কতটা সত্যি সেটা এখন ইনভেস্টিগেশনের পরেই ধরা পড়বে। কিন্তু এটা ঠিক যে শ্যামসুন্দরী মন্দিরে প্রতিদিন কিন্তু প্রচুর ভোগ খাওয়ানো হয় মাকে, মানে মাকে দেওয়া হয় এবং প্রচুর ভক্তকে ভোগ খাওয়ানো হয়। কেউ কিন্তু সেখানে বিনা ভোগ খেয়ে ফিরে আসেন এবং সেটা সম্পূর্ণ বিনামূল্যে। এটা আমি কিন্তু দেখেছিলাম ভিডিওতে, প্রচুর ভিডিও হয়েছে তো, অনেক বড় বড় ইউটিউবাররা গেছে, সেখান থেকেই এত ভাইরাল। তো হয়তো যে জিনিসটা ভাইরাল হয় সে জিনিসটা বদনাম হতেও খুব বেশি দেরি লাগে না, সেখানে ঠাকুর ঈশ্বরও বাদ যাচ্ছে না, এটাই ব্যাপার। তো ভিডিওটা আমি খুব ছোট করেই করলাম, মতামত আপনাদের ওপর। আপনারা যারা গেছেন বা ওখানকার বাসিন্দা যারা জানেন তারা প্লিজ কমেন্ট করে জানাবেন। মতামতগুলো আমাদের খুব দরকার, যেহেতু এই কন্টেন্টের উপর আমরা ভিডিও করি। আর এই যে থ্রি বেঞ্চেস যে চ্যানেলটা, যে পূজারীর, সেই ছেলেটিও যদি দেখো ভাই একটু জানিও, কারণ এই মতামতগুলোর ওপর অনেক কিছু নির্ভর করে। সোশ্যাল মিডিয়াতে না এত ক্ষমতা আছে সোশ্যাল মিডিয়া যে সত্যিটাকে সত্যি, মিথ্যেটাকে মিথ্যে তুলে ধরা যায়। সবাই ভালো থাকবেন। আশা করি সৎ বা সত্যি কী সেটা সবার চোখের সামনে আসবে, মিথ্যেটাও চোখের সামনে আসবে। তবে হ্যাঁ, শ্যামসুন্দরী মায়ের ভক্তিতে যারা যায় তারা তো যাবেই। মানুষ যদি খারাপ করেও থাকে, মা তো আর খারাপ করবে না। সবাই খুব ভালো থাকবেন। জয় শ্যামসুন্দরী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই খুব ভালো থাকুন।